সন্তানের জীবন যাতে সফলভাবে গড়ে ওঠে মা বাবা তার জন্য সর্বদাই তৎপর থাকেন। কিন্তু মা বাবা যদি সঠিক প্যারেন্টিং পদ্ধতিতে সন্তানকে লালন পালন না করেন তাহলে ভবিষ্যতে বিভিন্ন সমস্যা দেখা যেতে পারে। কারণ সন্তানকে শুধু বড় করে তুললেই তো হবে না, তাকে পেশাগত জীবনে যেমন সফল করে তুলতে হবে, তেমনি ব্যক্তিগত জীবনেও মানবিক মূল্যবোধ সম্পন্ন করে গড়ে তুলতে হবে। আজ আলোচনা করব একটা বাচ্চা নিজের পরিবার পরিজনের বাইরে যে বিশাল জগৎ রয়েছে সেই জগতের সঙ্গে তাল মিলিয়ে যাতে চলতে পারে তার জন্য মা বাবা তাদের কি কি শিক্ষা দেবেন। প্রথম যে শিক্ষাটা দেবেন সেটা হলো আত্মরক্ষার শিক্ষা। বাচ্চা যত বড় হবে আপনি সব সময় বাচ্চাকে বাইরে পাঠিয়ে তার সঙ্গে যেতে পারবেন না, আর সেটা সম্ভবও নয়। তাহলে ছেলে হোক বা মেয়ে, তাদের ছোট থেকে আত্মবিশ্বাসী করে গড়ে তুলুন। প্রয়োজনে তাদের উপযুক্ত প্রশিক্ষণের ব্যবস্থা করুন। দ্বিতীয় যে শিক্ষাটি বাচ্চাদের দেবেন সেটা হলো প্রাথমিক চিকিৎসা সম্পর্কে শিক্ষা এবং ছোটোখাটো ব্যাপারে, যেমন অল্প করে কেটে যাওয়া, কোথাও হাতে বা পায়ে আঘাত লাগা, ব্যথা হলে যাতে সে ঘাবড়ে না গিয়ে নিজের বা অন্যের প্রাথমিক চিকিৎসা করতে পারে সে বিষয়ে বাচ্চাকে পারদর্শী করে তুলতে হবে। এতে করে আপনার বাচ্চা যখন বাইরে যাবে এবং ছোটোখাটো বিপদে পড়লে সে বিচলিত হবে না বা অন্য কেউ সে হেল্প করতে পারবে। তৃতীয় শিক্ষাটা হলো নিজের কাজ নিজেকে করতে শেখান এবং এটা ছোট থেকে অভ্যস্ত করুন। আপনার বাচ্চা যখনই বাইরে গিয়ে পড়াশোনা করবে তখন নিজের কাজগুলো নিজেই যাতে করতে কোনো অসুবিধা না পায় তার জন্য ছোট থেকে তাকে অভ্যস্ত করে তুলুন। তাদের বয়স অনুসারে কাজের দায়িত্ব দিলে এবং সেই দায়িত্ব পালন করতে শেখালে এই অভ্যাস বাচ্চাটি গড়ে ওঠে এবং এই অভ্যাস বাচ্চাটির মধ্যে আত্মনির্ভরতা গড়ে তুলতে শিক্ষা দেয়। চতুর্থ বিষয় হলো সিদ্ধান্ত নেওয়ার শিক্ষা। বেশিরভাগ ক্ষেত্রে বাবা মা ছোট থেকে বাচ্চাদেরকে ছোট ভেবে তাদের মতামতের কোনো গুরুত্ব দেন না, সব সিদ্ধান্ত নিজেরাই নিয়ে থাকেন এবং তাদের মতামত শুনতেই চান না। এটা করলে সেই বাচ্চা মা বাবা বা অন্যের সিদ্ধান্তের ওপর নির্ভরশীল হয়ে পড়বে। ফলে কোনো বিষয়ে সিদ্ধান্ত নিতে গিয়ে সে বিভিন্ন সমস্যার মধ্যে পড়বে এবং তার মধ্যে আত্মবিশ্বাসের অভাব দেখা দেবে।
বাচ্চা যখন বড় হয়ে বাইরে যাবে তখন বিভিন্ন পরিস্থিতির সম্মুখীন হবে। তখন যদি সে নিজে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে না পারে তাহলে সমস্যা তৈরি হতে পারে। তাই এই বিষয়টিকে ছোট থেকে মা বাবাকে সতর্ক হতে হবে। পঞ্চম যে শিক্ষাটি বাচ্চাদেরকে দেবেন সেটা হলো মানুষের সঙ্গে কেমন আচরণ করা উচিত, পরিচিত অপরিচিত সকল শ্রেণীর মানুষের সঙ্গে কেমন আচরণ করবেন, কিভাবে কথা বলতে হবে তার শিক্ষা তাদেরকে দিতে হবে। ভালো খারাপ মানুষের মধ্যে পার্থক্য বুঝিয়ে দিন। বড়দের সঙ্গে কেমন ব্যবহার করতে হয়, বন্ধুদের সঙ্গে কেমন আচরণ করা উচিত, এ বিষয়ে শিক্ষা বাচ্চাকে ছোট থেকে দিলে পরে বাচ্চাটি যখন বাইরে যায় তখন বাইরে সকলের সঙ্গে সহজেই মিশতে পারে। ষষ্ঠ যে বিষয়টি বাচ্চাকে শেখাবেন সেটা হলো পরিবেশ সম্পর্কে সচেতনতার শিক্ষা। বাচ্চা যে ঘরে থাকছে তার পরিবেশ সুন্দর সাজানো গোছানো যাতে থাকে তার জন্য শিক্ষা দিন। এর পাশাপাশি বাইরে রাস্তাঘাট সম্পর্কে সতর্ক করুন, বৃক্ষরোপণের গুরুত্ব বোঝান। সর্বোপরি নিজের শরীর এবং পোশাক সবসময় পরিচ্ছন্ন রাখতে শিক্ষা দিন। সপ্তম যে শিক্ষাটি দেবেন তা হলো সময়ের সঠিক ব্যবহার করতে শেখান। কোন সময় কোন কাজ করতে হয় তার শিক্ষা দিলে বাচ্চা সময়ের মূল্য বুঝবে এবং সময় অপচয় বন্ধ করবে। আর সময়ের সঠিক ব্যবহার আপনার বাচ্চাকে ভবিষ্যৎ জীবনে সফল করে গড়ে তোলার দিকে অন্যতম হাতিয়ার হয়ে উঠবে। আজকের এই ভিডিওটি আপনাদের কাছে খুবই কার্যকরী হবে আশা রাখি। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে লিখে জানান। ভালো লাগলে like এবং শেয়ার করতে ভুলবেন না। যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।